একই বলে সোনায় মুড়ানো কপাল। দেবের খাদান সিনেমার পর আবারও দেবের সাথে জুটি বাঁধবে ইধিকা পাল। ইধিকা পাল এবং দেবকে আবারও দেখা যাবে তাদের আপকামিং সিনেমা রঘু ডাকাতে। গতকাল এটা জানা গেল। বাংলাদেশের মেগাস্টার কিং খান শাকিব খানের প্রিয়তমা সিনেমার মাধ্যমে ইধিকা পালকে বড় স্ক্রিনে আমরা দেখতে পাই। ওপার বাংলা দেব এবং ইধিকা দুইজনে জুটি বেঁধে আসে আমাদের সামনে খাদান নিয়ে। এবার খাদান শেষ করে ইতিমধ্যেই ঝড় তুলেছে পুরো বাংলাতে। কিছুদিন পর ইন্টারন্যাশনালভাবে বিভিন্ন কান্ট্রিতে দেখা যাবে বরবাদ।
দর্শকদের নতুন টেনিসে শাকিব খানের এই বিখ্যাত ডায়লগটি
এই বরবাদ সিনেমার মাধ্যমে তাকে আমরা এক নতুন চরিত্র দেখে সবাই তার প্রশংসা করেছি এবং তাকে সবাই এখন বর্তমানে পছন্দ করছে। সে তার লাইফে তিনটি সিনেমা রিলিজ করেছে, সেই তিনটি সিনেমাই বর্তমানে সুপার ডুপার হিট, বলা যায় এক কথায় ইন্ডাস্ট্রি হিট। তো এর প্রেক্ষিতে আবার চলে আসলো রঘু ডাকাত, দেবের আপকামিং নতুন যেই সিনেমাটা আসতে চলেছে। তো এটাকেই বলা যায় সোনায় সোহাগা। তো ইধিকা পালকে নিয়ে আপনারা কে কি বলবেন, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে, এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবার সাপোর্ট অন্তত ভালোবাসা প্রয়োজন আমার। বাই।